সারাই লড়েছে, সারাই লড়েছে, লড়েছে তো গ্যারেন্টি দশ মিনিট লাগবে, গ্যারেন্টি দশ মিনিট লাগবে।
তো একদম গ্যারেন্টি দিই,
দর্শকরা দেখ, দর্শকরা কি বলেছে, মেলা যেমন কাড়াটা আমরা লড়াই এত দূরে দিয়ে খরচা করে আসে, যেমন মেলাটা দেখতে পাই।
যেমন জলদি জল। তাহলে যাক, মোটামুটি আশা রাখেছেন যে মেলা ভালোভাবে হবে।
মেলা মেলা দারুণ মেলা হবে, কোনো মেলা বলতে না হবে, সব আশায় আছে সে জিতবো বলে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আঠাশে অগ্রহায়ণ আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত ভূঁইয়াড্ডি আসরে। তো আজকে এইখানে এক নম্বর কাড়ার জোড়া কাড়া নিয়ে এসেছে মালিক। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে ওনাদের কাড়ায় আমাদের দর্শকরা কীরকম আনন্দ নিতে পারবে বা কীরকম খেলা দেখাবে ওনার কাড়ায়, এইখানে কতক্ষণে পৌঁছাচ্ছে সেই সম্পর্কে আমি সরাসরি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, কিঙ্কর মাহাতো, আমার গ্রাম হলো হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এসেছি এই ইয়া ভূঁইয়াডি আসরে উপস্থিত হয়ে আছি।
ভূঁইয়াড্ডি আসরে।
হ্যাঁ, ভূঁইয়াডি আসরে, ভূঁইয়াডি ওই কাড়া ইয়াই এসেছি, কাড়া নিয়ে এসেছি।
ভূঁইয়াড্ডি কি জন্য এসেছেন? কাড়া নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো আপনাদের মালিককে দেখছি না, কোথাও গেল নাকি?
মালিক আছে, মুখ ধুতে গেছে তো, অত রাইতে যে এসেছে একটু তো মোটামুটি ওই মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে
মুখ ধুতে গেছে। আচ্ছা আচ্ছা, তো কতক্ষণ এসে পৌঁছেছেন? মানে পাঁচটা তখন নেমে গেছেন।
না ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কিসে এসেছেন?
গাড়ি এ করে এনেছি।
তো যাক, এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই না?
না না না, কোনো অসুবিধা নাই। ওইটা বিজেপি রাস্তাঘাটে তো একটু আছেই না।
আচ্ছা আচ্ছা, তো যাক, এখানে বর্তমানে আপনাদের কাড়া কত নম্বর হয়েছে জোড়া?
কাড়া জ্বর হয়েছে এক নম্বরে, এক নম্বরে
এক নম্বরে। আর প্রাইস কত আছে আড়া?
প্রাইজ আছে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
হুম,
তাহলে কোন মালিকের সাথে হয়েছে?
নিতাই মাহাতো,
নিতাই মাহাতো ওই কানালি, সেই যে কুদাগাড়ে বনমালী মাঝির সাথে ছিল জোড়াটা, সেই বিখ্যাত কাড়ার মালিক।
কানালির। হ্যাঁ হ্যাঁ, ও সাথে বিখ্যাত কারণ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই কাড়াটি কতদিন ধরে আছে প্রায়?
মোটামুটি হইলো বছর দু তিনেক হইলো।
তো এটি আপনারা কথা নিয়েছিলেন
আমরা নিয়েছিলি বানেশ্বর মাহাতো ঠিন, নডিহার বানেশ্বর,
ওই নটিয়ার বানেশ্বর? বাহ, তাহলে আজ আচ্ছা, তাহলে আজকে মানে বিরাট হাড্ডা হাড্ডি লড়াই হতে চলেছে,
লালটু মাহাতো নামেই খেলা হবে। হাড্ডা হাড্ডে মানে কাড়া লড়, মানে দশ পনেরো মিনিট হলো, পাঁচ মিনিট হলেও লড়বে কাড়া, এতটা ভরসা আছে।
মানে এতটা ভরসা আছে। তো ইয়ার পূর্বে তো দেখা গেছে আপনাদের কাড়া মানে পরাজয় হয়েছে,
সারাই লড়েছে, সারাই লড়েছে, পরাজয় হয়েছে কিন্তু লড়েছে তো।
তো এই এটা সিরকাবাদ আসলে তো দেখেছি
সিরকাবাদেও লড়েছিল, মোটামুটি ছ সাত মিনিট লড়েছিল, তারপরে পালান দিয়েছিল।
মানে পালানি। আচ্ছা, তাহলে মানে যথা গেলছেন না খেলা দেখাই পালাই।
খেলা আমার গ্যারেন্টি খেলা দেখাবো, গ্যারেন্টি গ্যারেন্টি।
হ্যাঁ, আজকেও আজকেও তো একটা ভরসা আছে।
ঢুঁস দিবে কি তো, কোনো ব্যাপার নেই, ঢুঁস দিবে কি,
হ্যাঁ, মানে মাথা নিতে গেলে অবশ্যই মানে লড়া দেখাবে কি।
ছাড়বে নাই, একবার এক কিস্তি দেখবে কি।
তো যাক, ওনারও তো বাইরের কাড়া বটে ওই নিতাই বাবুরও, তো এখন ওনার উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
যেমন আরামসে কাড়াটা আনে, যেমন অত মিড়কাই না আনে, আস্তে আস্তে নিয়ে বজর ও আস্তে আস্তে আমরাও আস্তে আস্তে লেগে নিয়ে জোর দিয়ে দিব বাস, তারপরে কাড়ায় ফয়সলা করে নিবে, কাড়ায় কাড়ায় দেখে নিবে বাস।
কাড়াই কাড়াই দেখে নিবে। মানে আমাদের দর্শকরা যদি আপনাদের কাড়া লাগে,
একটু মেলাটা দেখতে পেলে ভালো লাগে সবকাই।
তো এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শকরা দেখ, দর্শকরা কি বলেছে, মেলা যেমন কাড়াটা আমরা লড়াই এত দূরে দিয়ে খরচা করে আসে, যেমন মেলাটা দেখতে পাই আসে।
যেমন জলদি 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 যেমন আসে।
হ্যাঁ, এগুলো তো অকবকি হলো, এখন দশটা নটা তো কম তো শুরু হচ্ছে না কোথাও না, ঠান্ডাটার জন্য।
হ্যাঁ, এখন যে ঠান্ডাটা লাগছে, তবু এই ঠান্ডার মধ্যে যে আপনারা এসেছেন, কতগুলো এসেছেন প্রায় আজকে?
আমরা তো মোটামুটি বারো তেরো জন আছে গাড়িটায়, ফের আবার গাঁয়ের লোক তো আরো আসবে কি, মোটর সাইকেল আছে, যে যেমন যারা রিক্সা তারা তো আসবে কি বাবু।
মোটর সাইকেলে গাড়ি, তারপরে যাক সেই প্রাক্তন কাড়ার মালিকরাও আসতে পারে হয়তো।
হ্যাঁ, ওরা তো আসবে কি, ওরা না হলে চলবে, ওরা তো আসবে কি।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে যদি এই কাড়াটি ধরুন আপনাদের লাগলো, তো প্রায় কি পাঁচ দশ মিনিট হলেও লাগবে?
হুম, দশ মিনিট গ্যারান্টি লাগবে, গ্যারান্টি দশ মিনিট লাগবে, গ্যারান্টি দশ মিনিট লাগবে।
হ্যাঁ, একদম গ্যারেন্টি দিচ্ছি, মানে শুধু ইডলি বাদাম খাই পাঠাবেন নাই?
হ্যাঁ না, গ্যারান্টি কি, কারণ আমি দেখিয়েছি তো সারাই যথা যাচ্ছে, খালি মানে বজর দেই পাঁচ মিনিট ছ মিনিট, যেমন সিরকা বাঁধে লড়েছিল, ভালোক্ষণ লড়েছিল, তার বাদে দেখ বাবু পারলো না, ওটা তো নিজের গায়ে একটা আছেই না।
দে। হ্যাঁ হ্যাঁ। তো মানে এই কাড়াটি লাগাইছেন কবার এইখানে আপনারা আনার পর?
মোটামুটি তিনবার, এটা চার নম্বর লড়াই হবে।
তাহলে এটা চার নম্বর লড়াই হবে। আচ্ছা আচ্ছা, তার মধ্যে কি কবার জয় আর কবার পড়ে যায়?
একবার পরাজয়, জয় জয় জয়।
আর দুবার জয় হয়েছে। তাহলে আজকে কি ভরসা আছে?
আজকে তো আশা করছি, ভরসা নিয়েই এসেছি তো, দেখ বাবু ওটা
ভরসা নিয়ে এসেছেন যে কেউ তো হারার জন্য বলে নাই যে আসবো বলে।
সব আশায় আছে সে জিতবো বলে।
তাহলে এখানে জোড়া পায়ে নিয়ে খুশি আছেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি আছে ওটা।
হ্যাঁ, অবশ্যই খুশি আছেন।
হুম, যখন দিয়েছে তখন ওটা খুশি ধরবেন তো ইয়াই দেবে,
তাহলে আপনারা অবশ্যই আনন্দিত আছেন।
আর গোটাই আনন্দ আছে।
তো যাক, আপনারা এখন আমাদের তো জেলা কমিটি সবগুলো আসবে না ওরা?
হ্যাঁ তো দেখ, ওরা এখন সারাই ওরা জেলা কমিটি বাদ দিয়ে হচ্ছে নাই কোথাও, তো ওরা তো আসবে তবে না শুরু হবে।
আচ্ছা
এখন দুই একজনও তো চাই, তবে
হ্যাঁ, তাহলে যাক, মোটামুটি আশা রাখেছেন যে মেলা ভালোভাবে হবে।
মেলা মেলা দারুণ মেলা হবে, কোনো মেলা বলতে না হবে, মেলা দারুণ মেলা হবে।
হ্যাঁ, তো যাক, ইনাদের কাছ থেকে অবশ্যই শুনতে পারলেন যে আজকে ইনারা কতক্ষণের মধ্যে এসেছে, তো এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই না?
না ওই দেখ গাড়ি ঘোড়া একটু কাড়া ইধার উধার তো হয়ে, তো ওটা তো হবে কি বাবু,
আচ্ছা আচ্ছা। তো যাক, আর বেশি বিস্তারিত না করে নিয়ে আমি এখানে এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করব। তো সমস্ত দর্শকদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আপনারা এসে নিয়ে সকাল সকাল এই ভূঁইয়াড্ডি আসরের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি বিস্তারিত না করে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আর বর্তমানে লালটু মাহাতো, আজকে ওই লালটু মাহাতোর নামে খেলা হবে।
খেলা হবে। হ্যাঁ, লালটু মাহাতো নামেই খেলা হবে, খেলা হবে নিতাই মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে লালটু মাহাতো ভার্সেস কানালি নিতাই মাহাতো।
হ্যাঁ।
তো যাক, আজকে এই লালটু মাহাতোর কাড়া এখন বর্তমানে আনার পরে কীরকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।